তবে শেয়ার মার্কেট বা ইত্যাদি ইত্যাদি লোভনীয় প্ল্যাটফর্মে নতুন বন্ধু তৈরি হওয়া আপনার জন্য হানিকারক হতে পারে। মার্কারি এবং মঙ্গলের এই প্রভাব আপনার প্রফেশনাল লাইফকে দারুণভাবে প্রভাবিত করবে। তবে সব কিছুর মধ্যেই তাদের চতুর্থ পতি হচ্ছে মঙ্গল নিজে। পারিবারিকভাবে হ্যাঁ কিছু হালকা ডিস্টারবেন্স তৈরি হলেও হতে পারে, যদিও সেটা ফুল। নমস্কার, জয়শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের অনুষ্ঠান। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা যে রাশিটিকে নিয়ে আজকে আমরা চর্চা করব সেটি হচ্ছে রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের বেশ কিছু বিষয় আজকে আমরা পর্যালোচনা করতে চলেছি বা আলোচনা করতে চলেছি। এবং দেখুন, প্রত্যেকটি আলোচনার একটি নির্দিষ্ট বিষয়বস্তু থাকে। আজকে আমাদের যে আলোচনা তারও একটি বিষয়বস্তু নিশ্চিতভাবেই আছে। এবং আপনি যদি আমাকে প্রশ্ন করেন যে দাদা বিষয়বস্তু কি, আমি বলবো মঙ্গল এবং বুধের যুক্ত যোগ। দেখুন, রাশিচক্রে বিভিন্ন যোগ তৈরি হয়, এটা স্বাভাবিক। রাশিচক্রে বিভিন্ন যোগ তৈরি হবে এবং তার বিভিন্ন রকমের ইম্প্যাক্ট আমাদের জীবনচক্রে প্রত্যেকের আসবে। এটা প্রত্যেকের লাইফেই আসে, প্রত্যেকেই তার জীবন দিয়ে এই ধরনের বিষয়বস্তুগুলো উপলব্ধি করেন বা এই ধরনের বিষয়বস্তুগুলো উপলব্ধি করতে হয়। এখন যেটি মোস্টলি ইম্পর্টেন্ট বা যেটি মোস্টলি গুরুত্বপূর্ণ বলে আমি অন্তত মনে করি যে বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে আপনারা অনেকে সত্যি বলতে কি ভালো আছেন, আবার অনেকের জীবনচক্রে নানা রকমের সংশয়। বুধ ইন্টেলিজেন্সিকে রিপ্রেজেন্ট করে, প্রাইমারি কমিউনিকেশনের যে কারক সেটি হচ্ছে মার্কারি মানে বুধ। এখন বুধের বিভিন্ন রকম প্রভাব আমরা জীবনচক্রে দেখতে পাই, ভালো প্রভাব, খারাপ প্রভাব উভয়ই কিন্তু বুধের ক্ষেত্রে রয়েছে। ভালো প্রভাবের মধ্যে আমরা কি কি প্রভাব দেখি? বুধ, আমি যেটা বলছিলাম, প্রাইমারিলি ইন্টেলিজেন্সি, কমিউনিকেশন, যোগাযোগের জন্য বুধের ভূমিকা অপরিসীম। আবার বুধের মধ্যে জড়ো করার টেন্ডেন্সি আমরা দেখি, কোনো কিছু শেখা বা অনুকরণযোগ্য হলে সেটা অনুকরণ সঠিকভাবে করতে পারে এই বুধ অর্থাৎ মার্কারি। আর মঙ্গল প্রাইমারিলি তার মধ্যে আছে এনার্জি, প্রচুর শক্তি, প্রতিরক্ষা করার মেন্টালিটি, তাই তিনি হচ্ছেন চিফ ইন the command, তাই না, কমান্ডার।
আমরা এটা বলতে পারি মঙ্গলের মধ্যে ক্রিয়াশীল শক্তি অনেক বেশি থাকার কারণে যখন মঙ্গল এবং বুধের আমরা একত্রে প্রভাব দেখি তখন লজিক্যাল থিঙ্কিংয়ের মাত্রাটা অনেক বেশি বেড়ে যায়। জাতক জাতিকারা আরও বেশি লজিক্যাল হয়ে ওঠে, ইনোভেটিভ আইডিয়াস জাতক জাতিকাদের মধ্যে আসে। তবে কালপুরুষের অষ্টমে এই যোগ তৈরি হচ্ছে, তার একটা ইম্প্যাক্ট কিন্তু আছে। কি ধরনের ইম্প্যাক্ট? তার প্রভাবে আমরা বিভিন্ন ক্ষেত্রে স্ট্রেস বৃদ্ধি হতে দেখব। তার প্রভাবে অনেকের দেখবেন হেলথ রিলেটেড বিভিন্ন ক্ষেত্রে ডিস্টারবেন্স আছে, স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন ক্ষেত্রে সমস্যা আছে, হেলথ ওরিয়েন্টেড বিভিন্ন ম্যাটারে অনেকেই হয়তো প্রবলেমের মধ্যে পড়তে পারেন। আমি আপনাদের দায়িত্ব নিয়ে কিছু কথা বলি। দেখুন, প্রথমত মার্কারি ট্রানজিট আপনাদের জন্য মোরাললেস শুভ। মার্কারির এই সঞ্চারে আপনাদের জীবনচক্র নানাভাবে পরিবর্তিত হবে। বুধ এবং মঙ্গলের প্রভাবে আপনার কর্মজীবনের ক্ষেত্রে কিছু সফলতা আটকে থাকা আটকে থাকা সফলতা সেগুলো কিন্তু আস্তে আস্তে পজিটিভ দিকে যাবে বা আস্তে আস্তে আরও বেশি পজিটিভ হবে। অর্থাৎ আটকে থাকা কোনো বিষয়বস্তু সমাধান করার ক্ষেত্রে এই সংযোগ অত্যন্ত শুভ ভূমিকা আপনার জীবনচক্রে কিন্তু নিতে চলেছে। আটকে থাকা কোনো বিষয়ে এই ট্রানজিট অনেক বেশি ডেভেলপমেন্টকে রিপ্রেজেন্ট করছে। যে সমস্ত জাতক বা জাতিকারা বর্তমানে কর্মজীবনে আছেন, আটকে আছে কিছু বিষয়, কিছু বিষয়বস্তুকে চেষ্টা করছেন যত রকমভাবে সম্ভব হয় সমাধানযোগ্য জায়গায় নিয়ে আসার, সমাধানযোগ্য জায়গায় তৈরি করার, আমি বিশ্বাস করি সেই ইচ্ছাটা, সেই অদম্য ইচ্ছাটা আপনার সমাধান হবে। সেই ইচ্ছাটা আপনি ফুলফিলমেন্ট করতে পারবেন, সেই ইচ্ছাটা আপনি নিশ্চিতভাবেই ধনাত্মক দিকে নিয়ে যেতে পারবেন এবং সেই ইচ্ছাটা আপনার আলটিমেটলি কিন্তু পজিটিভ দিকে নিয়ে যেতে সহযোগিতা করবে। I don't have any doubt regarding this. তাহলে মাথায় রাখতে হবে সিচুয়েশন ইমপ্রুভ হবে, পরিস্থিতি পাল্টাবে। বর্তমানে যেভাবে আপনি আছেন এই পরিস্থিতি থেকে বেরিয়ে ভালো কোনো পরিস্থিতিতে নিজেদেরকে দাঁড় করাতে পারবেন। মার্কারি এবং মঙ্গলের এই প্রভাব আপনার প্রফেশনাল লাইফকে দারুণভাবে প্রভাবিত করবে। তবে সব কিছুর মধ্যেই রিলেশনশিপ রিলেটেড বিষয়ে একটা চাপ বা একটা তাপ জীবনচক্রে কিন্তু আসতে পারে। সব কিছুর মধ্যেই রিলেশনশিপ রিলেটেড ম্যাটারে একটা চিন্তার জায়গা আপনার জীবনচক্রে কিন্তু আসতে পারে। সুতরাং রিলেশনশিপের জায়গাগুলিকে সঠিকভাবে ডিল করা উচিত, রিলেশনশিপের জায়গাগুলিকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করা উচিত। কোনো রকম আনওয়ান্টেড কথাবার্তা বলা যাবে না। আপনার যিনি ধর্মপত্নী আছেন বা আপনার যিনি পতি পরমেশ্বর আছেন বা আপনি যার সাথে সম্পর্কে যুক্ত, হ্যাঁ, সেই সম্পর্কের মানুষটির সাথে কোনো রকম আনওয়ান্টেড কথাবার্তার মধ্যে জড়ানো যাবে না, because তাতে প্রবলেম তৈরি হতে পারে, because তাতে সমস্যা তৈরি হতে পারে। তাহলে এটা মাথায় রাখতে হবে যে আপনার সম্পর্কের মানুষটির সাথে আপনাকে কিন্তু খুব সুন্দর সুস্থ সম্পর্ক রাখার চেষ্টাটুকু অন্তত পক্ষে করতে হবে। কারণ ছোট কারণে, সিলি কারণে, সিলি মিস্টেকের কারণে সম্পর্ক নষ্ট হতে দেখা যাবে। আবার এটাও ঠিক, যদি কোনো সম্পর্ক সিলি মিস্টেকের কারণে ডিস্টার্বড হয়, যদি কোনো সম্পর্ক সিলি মিস্টেকের কারণে নেগেটিভ দিকে যায়, পরবর্তীকালে সেই সম্পর্ক কিন্তু পজিটিভ দিকেও প্রভাবিত করতে পারে, বা অ্যাটলিস্ট হয়তো পুরোপুরি ব্রেকআপ হলো না, একটা না একটা ব্যাকআপের জায়গা তৈরি হওয়ার প্রবাবিলিটি অনেক বেশি মাত্রায় কিন্তু রয়েছে। That's for very sure. So আমি মনে করি আপনাদের পরিস্থিতি পাল্টাবে, সিচুয়েশন পাল্টাবে, অনেকটাই ভালো সিচুয়েশনে আপনারা নিজেদেরকে দাঁড় করাতে পারবেন, অনেকটাই পজিটিভ সিচুয়েশনে নিজেদেরকে আপনারা উত্তীর্ণ করতে পারবেন। That's for very sure. দু হাজার পঁচিশের এই যে ট্রানজিট, চব্বিশে অক্টোবর থেকে সাতই ডিসেম্বর ফর্টি ফোর ডেজের ট্রানজিট মকরের জন্য ভালো, তার সফলতা প্রাপ্তির জন্য ভালো, হঠাৎ কোনো বন্ধু তৈরি হয়ে বন্ধু থেকে পজিটিভ কিছুর জন্য ভালো, এবং এই ট্রানজিট নিশ্চিতভাবে আপনার হারানো কিছু, নষ্ট হয়ে যাওয়া কিছু বিষয়কে পুনরুদ্ধার করতে আপনাকে কিন্তু বিশেষ সহযোগিতা করতে পারে বলে আমি অন্তত মনে করি। অর্থাৎ কিছু হারিয়েছেন, যে জিনিস হারিয়েছেন সেই জায়গা থেকে সাডেনলি কিছু পজিটিভ বিষয়বস্তু আসতে পারে, নতুন কোনো বন্ধু তৈরি হতে পারে। তবে শেয়ার মার্কেট বা ইত্যাদি ইত্যাদি লোভনীয় প্ল্যাটফর্মে নতুন বন্ধু তৈরি হওয়া আপনার জন্য হানিকারক হতে পারে। এই মুহূর্তে খেয়াল রাখবেন, বন্ধু বন্ধুর মতোই হবে। বন্ধুর সাথে আর্থিক লেনদেন বা অন্যান্য বিষয়বস্তুগুলি যখন আপনি মেনটেন করবেন তখন কিন্তু আপনাকে সচেতনতা রাখতে হচ্ছে, কারণ বন্ধুর সাথে এই ধরনের বিষয়বস্তুগুলো নিয়ন্ত্রণ করতে গিয়ে আপনি সামহাও কিছু ঝামেলার মধ্যে পড়তে পারেন। দূর ভ্রমণে এই সংযোগটা মধ্যম, কিছু ভ্রমণযোগ লক্ষ্য করতে পারছি। সাডেনলি দূরের কোনো মানুষের সাথে আপনার একটা যোগাযোগ তৈরি হতে পারে। লং ডিস্টেন্সে কোনো ফ্রেন্ডশিপের জায়গা আমরা লক্ষ্য করতে পারবো। লং ডিস্টেন্স ফ্রেন্ডশিপের ক্ষেত্রে ভালো কিছু প্রভাব আসার সম্ভাবনা প্রবল। লং ডিস্টেন্স ফ্রেন্ডশিপের ক্ষেত্রে একটা অতুলনীয় সাকসেস বা ডেভেলপমেন্টকে আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো বা আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারি। লং ডিস্টেন্স রিলেটেড ম্যাটারে আমরা সাকসেস দেখব অনেকটা বাড়ছে, অনেকটাই গতি প্রকৃতি বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, অনেকটাই ডেভেলপমেন্ট বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। That's for very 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 sure. Long ডিস্টেন্সের জায়গাগুলো তুলনামূলকভাবে ভালো। এখন যেভাবে চলছেন, যেভাবে চালাচ্ছেন, এর থেকে বেটার একটা জায়গায় নিজেদেরকে আপনারা রিপ্রেজেন্ট করতে পারবেন, নিজেদেরকে আপনারা উত্তীর্ণ করতে পারবেন বলে আমি অন্তত পক্ষে বিশ্বাস করছি। সো ধীরে ধীরে আমরা সেই ক্ষেত্রে এগোই, ধীরে ধীরে আমরা পরিকল্পনা রাখার চেষ্টা করি, ধীরে ধীরে আমরা অগ্রগতি রাখার চেষ্টা করি। খুব নেগেটিভ কিছু হবে বলে আমি একদমই মনে করি না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনি আপনার জীবনচক্রের ডেভেলপমেন্ট, উন্নতি, সো সো বিষয়বস্তুগুলো এক্সপেক্ট করতে পারেন। মার্কারি এবং মার্সের এই কম্বিনেশন কোনো না কোনোভাবে আপনার জন্য শুভ, and that's for very sure. Because দেখুন, প্রথম কথা, মকর রাশি সাপেক্ষে মকরের যে ভাগ্যপতি গ্রহ তিনি হচ্ছেন মার্কারি, বুধ, সেই ইলেভেন্থে আসবে। এটা তো একটা খুব সুন্দর কম্বিনেশন, তাই না? তার প্রভাবে আমরা তো জীবনচক্রে কিছু না কিছু ডেভেলপমেন্ট দেখবই, আপনার ভাগ্য উন্নতি লক্ষ্য করতে পারবো। হ্যাঁ, এটা ঠিক কিছু কিছু ক্ষেত্রে চেঞ্জ অফ লোকেশন দেখা যাবে, আপনার অবস্থান পরিবর্তিত হতে পারে, আপনি বর্তমানে যেখানে থাকেন সেই জায়গা থেকে বেরিয়ে অন্য কোনো জায়গায় থাকার মতো মেন্টালিটি আপনি তৈরি করতে পারবেন, and that's for very sure. সেক্ষেত্রে আপনার উন্নতির অবকাশটা থাকবে, সেক্ষেত্রে আপনার ডেভেলপমেন্টের অবকাশটা আমরা পাবো এবং সেটি হয়তো খুব তাড়াতাড়ি আমরা জীবনচক্রে দেখতে পারবো যে আমরা ভালো জায়গায় আছি, আমরা পজিটিভ জায়গায় আছি, নেগেটিভ ভাইবস থেকে বেরিয়ে নিজেদেরকে উন্নত করার লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি। তবে মানসিক চাপ হালকা থাকবে, রিলেশনশিপ নিয়ে হালকা চাপ থাকবে এবং মকর রাশির ক্ষেত্রে তাদের ষষ্ঠপতি হচ্ছে বুধ নিজে, তাদের চতুর্থপতি হচ্ছে মঙ্গল নিজে। পারিবারিকভাবে হ্যাঁ কিছু হালকা ডিস্টারবেন্স তৈরি হলেও হতে পারে, যদিও সেটা ফুললি সম্পূর্ণভাবে ম্যানেজেবল হবে বলে মনে করছি। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।